যুক্তরাষ্ট্র বা ইউএসএতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সরকার যে পদক্ষেপ নিয়েছে তাদের ডিপোর্টের ব্যাপারে, ডিপোর্টেশনের ব্যাপারে, সেই পদক্ষেপের বিরুদ্ধে অবৈধ অভিবাসীরা বিক্ষোভ প্রদর্শন করছেন টানা তিন দিন ধরে। আজকের সংবাদ শিরোনামে যেটি উঠে এসেছে, লস অ্যাঞ্জেলেসে মুখোমুখি অবস্থানে বিক্ষোভকারী ও ন্যাশনাল গার্ড সদস্য। মানে খুব বাজে একটা অবস্থা আসলে যাচ্ছে সত্যিকার অর্থে। লস অ্যাঞ্জেলেসের ন্যাশনাল গার্ডের সদস্য ও পুলিশের সঙ্গে মুখোমুখি অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা। তারা ন্যাশনাল গার্ড সদস্য ও পুলিশের বিপরীত অবস্থান নিয়ে বিভিন্ন সাইনবোর্ড তুলে ধরেন। কোথাও কোথাও বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশকে গুলি ছুটতে দেখা গেছে। বিগত সময়ে ইউএসএতে এমন কোনো নীতি ছিল না, যারা একবার আমেরিকাতে প্রবেশ করত তারা কখনো বেরিয়ে আসার চিন্তাটাই কল্পনা করতে পারত না, যেটি অন্য দেশে আছে যে অবৈধ অভিবাসীদের ডিপোর্ট। কিন্তু আমেরিকাতে এরকম কোনো সিস্টেমই ছিল না আসলে তাদেরকে বের করে দেওয়া, কারণ এটা ম্যাসিভ একটা কান্ট্রি, এত বড় একটা দেশ, এখানে মানুষের তো প্রয়োজনও হয় আসলে। কিন্তু ট্রাম্প সরকার আসার পরে তারা একটি পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপটি হচ্ছে অবৈধ অভিবাসীদের এই দেশে রাখবে না, তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে অ্যারেস্ট অ্যারেস্টের মাধ্যমে। যাই হোক, এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা সব জায়গায় সেনা মোতায়েন করব। তার মানে তারা আর্মি মোতায়েন করতে পারে যদি বিক্ষোভ আরও বাড়ে। দেশ ও নাগরিকের জন্য কোনো হুমকি দেখলে আমরা কঠোর পদক্ষেপ নেব। দেশের জন্য আর কি তারা কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নিতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সংবাদ মাধ্যমের কাছে ট্রাম্প প্রশাসন এমনটাই জানিয়েছেন। আসলে আমেরিকাতে যারা অবৈধ অভিবাসী তাদের আসলে ভবিষ্যতে আমেরিকা থাকতে পারবে কিনা এটা সম্পূর্ণ অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন।